ভিতরে কিরকম ঘাস কাটা হচ্ছে, আমার সাথী বন্ধু ঘাস কাটছে। গেটের সেপাশে চাবি তালা লাগানো আছে, ফিরবি আমরা এপাশে এসে ঘাস কাটছি। তো আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। অনেকদিন পরে ব্লগ ছাড়বো, তো দেখাবো আমাদের তো গার্ডেনের কাজ। তো আপনারা কেমন আছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন কিভাবে এতে গেট তালা লাগানো আছে, দেখো তালা লাগানো আছে, গেটে তালা লাগানো আছে। তো আমি কিভাবে ওপর দিয়ে যাচ্ছি তো একটু লক্ষ্য করবেন, দেখবেন। দেখো বাবা গো, দেখো বন্ধুরা, দেখো, হ্যাঁ, আবার নিচে নামতে হবে। তো আমার সাথী বন্ধু ঘাস কাটছে। আমার কদিন হলো শরীরটা ভালো নেই, দেখো দেখাচ্ছি, দেখো। তো চলো দেখা হবে। হ্যাঁ, কিন্তু ঘাসটা বড় হয়ে গেছে, তার জন্য মালিক বলল যে আগে মেশিন দিয়ে কেটে নাও। দেখো কত নারকেল গাছ, দেখো সারি, বলছিলাম না বন্ধুরা, দেখো কত নারকেল গাছ সারিভাবে ভাবে দাঁড়িয়ে আছে। দেখো এটা হচ্ছে সমুদ্র, অ্যারোবিয়ান সি কা একটা ছোট্ট একটা মানে নদী এদিকে চলে এসেছে। দেখো কত সুন্দর জায়গা, কত নিরিবিলি জায়গা। দেখো প্রচুর নারকেল গাছ, দেখেছো কত সুন্দর। জেলে ভাই মাছ ধরছে। হ্যাঁ, এবং আপনাদেরকে দেখাবো ঘাসটা কাটার পরে দিলে দেখবে যে কত সুন্দর পরিষ্কার জায়গা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ঘাস কাটার পরে আপনাদেরকে দেখাই তাহলে। কেউ নেই, ওনাদের বাড়িতে কেউ নেই। এটা একটা রিসোর্ট টাইপের একটা ঘর। তো দেখতে পাচ্ছ আমার তবিয়তটা খারাপ প্রচুর, তো বসে আছি দোলনায়। দেখো যদি কোনোদিন বন্ধু জীবনে যদি একটা সার্থক মনে হয় তো নদীর পাশে একটা কোনোদিন ঘর করে করব একটা আর কি, প্রচুর মানে প্রচুর ইচ্ছে। কারণ দেখো কত সুন্দর জায়গা, মানে খাও না খাও, কাজ থাকুক না থাকুক, মোটামুটি মানে আনন্দটা খুব।
এইরকম মেশিন দিয়ে ঘাস কাটা হয় বন্ধুরা, দেখো পরপর কাটবে, পরপর কাটবে। সেপাশে সমুদ্র দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো বন্ধুরা, ঘাস কাটা কেমন হয়ে গেছে, দেখো দেখাচ্ছি আপনাদেরকে। দেখো ঘাস কাটা কিরকম হয়ে গেছে। তারপরে লেবার আসবে মনে হয় কালকে, এগুলো সব পরিষ্কার করতে আসবে। তা আমাদের ঘাস কাটার ডিউটি ছিল, আমাদের ঘাস কাটার ডিউটি কাজ হয়ে গেছে। তো আমরা এখন যাব। দেখো বন্ধুরা, ঘাস কাটা কীরকম হয়েছে দেখো। দেখেছো বন্ধুরা, এইভাবে ঘাস কাটা হয়েছে।